গাঁজা বাগান ধ্বংস করতে গিয়ে আবার হামলার শিকার হলো রাজ্য পুলিশ। বৃহস্পতিবার খোয়াই জেলার এক গাঁজা বাগান ধ্বংস করতে গিয়েই এই হামলার ঘটনায় আহত হয়েছেন এক পুলিশ কর্মী সহ এক বনকর্মী। হামলায় পুলিশের দুটি গাড়িও ভাঙচুর করেছে এই মাদক ব্যবসার সাথে জড়িত একাংশ গ্রামবাসীরা।
খোয়াই জেলা বন দফতরের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে মেলকাবাড়ি এডিসি ভিলেজ এলাকায় একটি গাঁজা বাগান নষ্ট করতে গিয়েছিল বাইজালবাড়ি থানা পুলিশ। বন দফতরের কাছে এই এলাকায় সরকারি সংরক্ষিত বনাঞ্চল প্রায় ৮,০০০ গাছের একটি গাঁজা বাগান রয়েছে বলে খবর ছিল। বন দফতরের ডিএফও অশোক কুমারের নেতৃত্বে পুলিশ, বিএসএফ এবং টিএসআর জওয়ানদের নিয়ে প্রায় ৮৫ জনের একটি দল এই গাঁজা বাগানের গাছগুলি কেটে ফেলার পথে এই মাদক ব্যবসার সঙ্গে জড়িত একাংশ গ্রামবাসীদের তীব্র আক্রমণের মুখে পড়ে অভিযানকারী দল। গ্রামের একদল উত্তেজিত মানুষ চারদিক থেকে তীর, ধনুক, গুলতি, লাঠি এবং পাথর দিয়ে পুলিশ সহ পুলিশ কর্মীদের উপর হামলা চালায়। এই হামলায় একজন বিএসএফ জওয়ান সহ একজন বনকর্মী আহত হয়েছেন। এর আগেও পুলিশের দুটি গাড়ি ব্যাপক ভাঙচুর করেন গ্রামবাসীরা। ঘটনার পর কোনক্রমে প্রাণ বাঁচিয়ে আসতে হয় পুলিশ এবং বনকর্মীদের। পরবর্তী সময় আহত পুলিশের বনকর্মীকে হাসপাতালে ভর্তি করানো হয়। পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে যখন ক্ষুব্ধ গ্রামবাসীরা পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে।
কাটার পরে আমরা আগুন টাগুন লাগে ফেরার পথে দেখা গেছে যে আমাদের কাছে খবর আছে গাড়িতে ভাঙচুর করছি বলে। তো আমাদের গাড়ি একটা ওইখানে আটকে গেছে গা। তো আমরা রেস্কিউ করতে গিয়ে সব স্টাফ আমরা মিলিতভাবেই ওইখানে গেছিলাম। তখন দেখা যায় আমার থানার গাড়ি দুইটা গাড়ি ভাঙানো হয়েছে, গ্লাস ট্লাস সব ভাঙচুর করে এখানে রাখছে। তো তখন আমরা ওইখানে যাওয়ার সাথে সাথে তারা গ্রামের মানুষ অনুমান ৬০-৭০ জন মিলিতভাবে আমাদেরকে এলোপেতো পাথর টাথর মারে, পাথর টাথর মারে একদিন দিল্লি। তো আমরা ওইখানে অনেক কষ্টভাবে এখানে আমরা টিয়ার গ্রেনেড টেনেড আমরা ফুটাইছি। তারপরে আমরা ওইখান থেকে কোনো মতে।
ঘটনার পর বন দফতর এবং বিএসএফ এর পক্ষ থেকে বাইজলবাড়ি থানায় পৃথক অভিযান দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকেও আরো একটি মামলা নেওয়া হয়েছে। পুলিশ সূত্রের খবর, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকায় অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। ঘটনায় বৃহস্পতিবার রাত পর্যন্ত কোনো গ্রেফতারের খবর নেই। Bureau report, News Vanguard.